একজন pet shop owner যদি পশু পাখিদের প্রতি সহানুভূতিশীল না হয়, তাহলে কি সহানুভূতিশীল হবে আমার মতো গাধারা? ওয়েট, আমি বলতেছিলাম ডিসেন্ট পেট শপকে নিয়ে। ওনারা গতকালকে রাত্রে 31st night গেল। সো ওনারা দেখেন একটা কাজ দেখাই, আপনারা হয়তো দেখতে পারবেন। 1, 2, 3, 4, 5, 6, 7টা আতশবাজি ফুটাইছে। এই যে দেখেন অবস্থাগুলা। হ্যাঁ, এখন ওনারা এই পোস্টটা করছে। এটা একটা পেট শপ থেকে করা হয়েছে, ডিসেন্ট pet shop, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সো ওনারা এই পোস্টটা করার পরে অনেক মানুষ বলতেছে যে boycott decent pet shop, boycott. হ্যাঁ, তো ওনারা তারপরে একটা ফেসবুকে একটা পোস্ট করলো, ভুলবশত গত রাতে আমাদের পেজে একটি পোস্ট করা হয়েছে, তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত, আপনারা একটু বুঝছেন। ইতিমধ্যে আমরা এটি সরিয়ে ফেলেছি, আমরা এর জন্য অত্যন্ত দুঃখিত। আচ্ছা, ওনাদের কথাটা বুঝছেন। ওনারা বলতেছে ভুলবশত গত রাত্রে আমাদের পেজে একটি পোস্ট করা হয়েছে, তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত, অনিচ্ছাকৃতভাবে একটা পোস্ট করছে। তারা এই পোস্ট করাটাকে কি বলতেছে, ভুল মনে করতেছে। গত রাতে যে উল্টাপাল্টা কাজগুলো করলো, এই যে এগুলা করছে, হ্যাঁ, একজন pet shop owner, হ্যাঁ, সো ওনারা যে এই কাজটা করছে এইটাকে তারা ভুল মনে করতেছে না, উনি ভুল মনে করতেছে যে ফেসবুকে পোস্ট করা হয়েছে ওইটাকে ভুল মনে করতেছে। হ্যাঁ, দেন ওনারা কি করছে, পোস্টটা ডিলিট করে ফেলছে। ঠিক আছে, এখন ওনারা যে এই কাজটা করছে এইটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করতেছে না, পোস্ট করাকে নিয়ে দুঃখ প্রকাশ করতেছে। তারপরে আরেকবার দেখাই ওনারা কি করছে। এই যে এর আগে গত 10 আওয়ার আগে হ্যাপি নিউ ইয়ার, এই দেখেন বিড়ালদের পোস্ট, এখানে আতশবাজি দেওয়ার কি মানে ভাই? এখন হয় কি, ঘটনা হলো অন্তরের মধ্যে পশু পাখিদের প্রতি মায়া থাকতে হবে, তাহলে তুমি একজন পশুপ্রেমী হবা। হ্যাঁ, নেচার, কারণ হচ্ছে প্রাকৃতিকভাবে একটা অভিশাপ আছে, তো ওইটা লাগলে মানে খুব ভয়ানক একটা ব্যাপার, তুমি জীবনে উইঠা উইঠা দাঁড়াইতে পারবা না। এত বড় একটা pet shop owner, মোটামুটি ভালো ইনকাম হয় তাদের। হ্যাঁ, সো ওনারা যদি এগুলা করে তাহলে বাকি যারা আছে তাদের কি অবস্থা? জাস্ট চিন্তা করেন, ভিতর ভিতরে সবাই খারাপ, ভিতরে ভিতরে সবাই খারাপ, সবাই উপর দিয়ে ভালো সাজার চেষ্টা করি, ভিতরে ভিতরে সবার কাছে ওই যে ওই জিনিসটাই রয়ে গেছে। এখন আমার এই জিনিসটা দেখার পরে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। এত এত পাখি মারা যায়, সো এত এত পশু পাখির অবস্থা খুব খারাপ হয়ে যায়। গত রাত্রে যে আতশবাজি ফুটানো হয়েছে, যে ডান্স টান্স, মানে এত সাউন্ড, নর্মালি চিন্তা করেন পাশে বাসায় যখন বিয়ে বাড়িতে বা মুসলমানি অনুষ্ঠানের মধ্যে গান বাজানো হয়, তখন সুস্থ মানুষগুলো তোমার হচ্ছে অসুস্থ হয়ে যায়, কান পুরা ব্যথা হয়ে যায়। তো এই ছোট ছোট পাখিগুলা, ওদের কি একটা অবস্থা একটু বুঝেন, একটু বুঝার চেষ্টা করেন। এই জিনিসগুলো বুঝার মতো চিন্তাধারা সবার থাকে না। সরি টু সে, মানে আপনারা মানুষ, আপনারা মানুষ, নামে মানুষ, কিন্তু কর্মকাণ্ডগুলো অমানুষের মতো। গত রাত্রে এত করে এত করে বলার পরও যে আপনারা নতুন বছর এইটা করবেন না ওইটা করবেন না, ভাই বলতেও খারাপ লাগে, আপনারা শুরুই করতেছেন খারাপভাবে। আপনারা চান যে আমাদের নতুন বছর মানে সারাটা জীবন ভালো যাবে, সারা বছরটা ভালো যাবে। বছরের প্রথম দিনটাই তো শুরু করেন খারাপভাবে, বাকি দিনগুলো ভালো যাবে কি করে? জাস্ট যেটা বলতেছিলাম, আমার খুব খারাপ লাগছে ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন আমারে মাফ করবেন। আমার খুব খারাপ লাগছে যে কারণে আমি শেয়ার করলাম। আপনারা মানে যা করলেন মানে অ্যাকচুয়ালি আপনাদের কাছ থেকে এটা আনএক্সপেক্টেড ছিল, আপনাদের কাছ থেকে এটা আনএক্সপেক্টেড ছিল। কিছু বলার নাই। ভালো থাকবেন।